আমরাও এই কথা বলতে চাই, তুমি যত বড় শিক্ষিত হও না কেন, ডাক্তার হও না কেন, ইঞ্জিনিয়ার হও না কেন, সারা জীবন তাবলীগে সময় লাগাইলেও ইহুদ খ্রিস্টান বেঈমানের দলেরা ঈমান নিয়ে ষড়যন্ত্র করলে তুমি বুঝবে না কিয়ামত পর্যন্ত, বুঝবে একমাত্র উলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা? বলেন, শয়তান মানুষকে 99টা ভালো রাস্তা দেখায়, 99টা ভালো রাস্তা দেখায় শুধুমাত্র একটা খারাপ রাস্তায় নেওয়ার জন্য। তো আপনি যদি আলেমদের সাথে না থাকেন ভাই, কোন দিক দিয়ে আপনার ইমানটা নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এরা বলে আমাদের সাথেও তো উলামায়ে কেরাম আছে। কথা বলেন ঠিক কিনা? এই তাবলীগের মধ্যে যখন দুই ভাগ হয়ে গেল, দুই ভাগ হয়ে যাওয়ার পর এক দল বলে আমরা উলামায়ে কেরামের সাথে আছি, এরা সৌভাগ্যবান। আরেক দল অহংকারী করে, এরা বলে আমাদের সাথেও তো উলামায়ে কেরাম আছে। আমাদের সাথেও মানে কি? আমাদের পিছনে। অথচ আমাদের সাথেও না, বরং এই কথা বলতে হবে, ও মুসলমান যারা দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম, এই কথাগুলো একটু ভালো করে বুঝবেন, কেউ উল্টা বুঝবেন না, একটু পরিপূর্ণ মনোযোগ দেন, কারণ ঈমান রক্ষা করার একটা বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পথ দেখাবার জন্য এই পৃথিবীতে যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? শেষ নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি চলে গেছেন দুনিয়াতে, আর আসবেন না। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের পথ কারা দেখাবে? নবী যে জান্নাতের পথ দেখাইছেন, এই দায়িত্বটা দিয়া গেছেন উলামায়ে কেরামের কাছে। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেছেন আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হচ্ছে নবীর ওয়ারিস। নবীরা মানুষদেরকে যেমন ভাবে কোরআনের দাওয়াত দিয়ে, ঈমানের দাওয়াত দিয়ে জাহান্নামের পথ থেকে ফিরাইয়া জান্নাতের পথ দেখাইছেন, সেই পথ এখন দেখাইতেছে উলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা? সাধারণ মানুষেরা অন্ধ মানুষ, অন্ধ। সুতরাং কোন অন্ধ মানুষ একা একা চলতে পারে না, সে যদি একদম চক্ষুওয়ালা মানুষের হাত ধরে নিরাপদে গন্তব্যে পৌঁছতে পারবে। কথা বলেন ঠিক কিনা? উলামায়ে কেরামের কাছে লাইট আছে, কোরআন সুন্নাহর লাইট আছে। আমরা সাধারণ মানুষ, আমরা হলাম অন্ধ মানুষ। এজন্য আমরা এই কথা বলবো না যে আমাদের সাথে উলামায়ে কেরাম আছে, এই কথা বলবো না। আমরা বলবো আমরা উলামায়ে কেরামের সাথে আছি। কথা বলেন ঠিক কিনা? শোনেন ভাই, কেউ যদি পাঁচ অন্ধ যদি মনে করেন আরেক অন্ধের পিছনে চলে, তাহলে সবগুলো মিললেই একসাথে গর্তে পড়বে। কথা বলেন ঠিক কিনা? পাঁচটা অন্ধ মানুষ আরেকজন অন্ধ মানুষের হাত যদি ধরে, সবগুলো একসাথে গিয়ে গর্তে পড়বে। আর 10 জন অন্ধ মানুষ যদি একজন চক্ষুওয়ালা মানুষের হাত ধরে, তাহলে নিরাপদে গন্তব্যে যাইতে পারবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান?
অথচ আল্লাহ রাসূল হাদিসের মধ্যে এই কথা বলছেন যে কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুত্তাবিআন, তুমি আলেম হও অথবা তালিবুল ইলম ছাত্র হও, অথবা তুমি আলেমদেরকে ভালোবাসো, অথবা আও মুত্তাবিআন আলেমদেরকে অনুসরণ করো। নবীজির হাদিস, হাদিস অনুযায়ী আলেমদেরকে অনুসরণ করা মানে এই কথা বলতে হবে যে আমরা আলেমদের পিছনে পিছনে আছি। যদি তুমি হাদিস মানো এই কথা বলবা কি আমরা আলেমদের পিছনে আছি। আর যদি এই কথা বলো আর আমাদের সাথেও তো আলেম আছে, আমাদের সাথেও আলেম আছে মানে কি আমরা আগে আলেমরা পিছনে। কথা বলেন ঠিক কিনা? আর আমরা আলেমদের সাথে আছি মানে কি ওলামায়ে কেরাম আমাদেরকে পথ দেখাবে, আমরা তাদের সাথে আছি। একটু আওয়াজ দিয়ে বলেন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান, তুমি যদি জান্নাতের পথে চলতে চাও, তুমি যদি ইমানের পথে চলতে চাও, উলামায়ে কেরামদেরকে বাদ দিয়া কশিন কালেও ইমানের পথে চলতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? কারণ তুমি তো বুঝবা না, ইমানটাকে নষ্ট করার জন্য ইহুদি খ্রিস্টানদের দল এরা বহু ষড়যন্ত্র করে, সেটা তোমার চক্ষু নাই, বুঝবা না। নবীজি বলেন শয়তান মানুষকে 99টা ভালো রাস্তা দেখায়। এই মুসলমান একটু আওয়াজ দিয়ে বলেন, শয়তান মানুষদেরকে ভালো রাস্তা কয়টা দেখায়? 99টা ভালো রাস্তা দেখায়, শুধুমাত্র একটা খারাপ রাস্তায় নেওয়ার জন্য। বুঝেন এবার, শয়তান মানুষদেরকে 99টা ভালো রাস্তা দেখায় শুধুমাত্র একটা খারাপ রাস্তায় নেওয়ার জন্য। তো আপনি যদি আলেমদের সাথে না থাকেন ভাই, কোন দিক দিয়ে আপনার ইমানটা নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এরা কি বলে যে ওলামায়ে কেরাম কোরআন হাদিস বুঝে না। কত বড় বেকুব আর গর্দভ দেখেন, আলেমরা কোরআনের ব্যাখ্যা জানে না। তাহলে কোরআনের ব্যাখ্যা যদি ওলামায়ে কেরাম না বুঝে তাহলে বুঝবে কারা? হ্যাঁ মুসলমান, যদি ইমান নিয়ে আপনি কবরে যাইতে চান, উলামায়ে কেরামকে বাদ দিয়ে একা একা ইমান নিয়ে কবরে যাইতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? ওরা কি বলে, আপনি যদি উলামায়ে কেরামের সাথে না থাকেন, বেঈমানরা ষড়যন্ত্র করে ইমান নষ্ট করে ফেলবে, আপনি টেরও পাবেন না। একটা উপমা দেই আপনাদেরকে। এক মায়ের তিন সন্তান, যুবক সন্তান একটা আওয়াজ দিবা, সন্তান কয়জন? এক মায়ের তিন সন্তান, এক সন্তান ডাক্তার, আরেক সন্তান ইঞ্জিনিয়ার, আরেক সন্তান ব্যারিস্টার। বলেন এই তিন ছেলের মধ্যে কেউ কি মূর্খ আছে? সবাই উচ্চ শিক্ষিত। মা অসুস্থ হয়ে গেছে, ব্যারিস্টার ছেলে মাকে উন্নত একটা ক্লিনিকে নিয়ে গেছে চিকিৎসা করানোর জন্য। ডাক্তার মাকে দেখিয়া কিছু টেস্ট দিয়েছে, টেস্ট পরীক্ষা দিয়েছে। সন্তানকে বলছে পরীক্ষাগুলো করায় নিয়ে আসেন। পরীক্ষা করানোর পর ডাক্তার সাহেব পরীক্ষার রিপোর্ট দেখে কিছু ওষুধ দিয়া দিছে। মা ওষুধ নিয়ে বাড়িতে চলে গেছে। মায়ের এক সন্তান যেহেতু বড় ডাক্তার, সে যেহেতু সংবাদ শুনছে তার মা বড় অসুস্থ, সে ছুটি নিয়ে বাড়িতে চলে গেছে। সন্তান বাড়িতে যাওয়ার পর ডাক দিয়ে বলে, মা তুমি অসুস্থ, এই সংবাদ শোনার পর ও মা আমি আর আমার কর্মস্থলে থাকতে পারি নাই, তোমাকে দেখার জন্য আমি চলে আসছি। ও মা তোমার প্রেসক্রিপশনটা একটু দাও তো দেখি। মা যখন বালিশের নিচ থেকে প্রেসক্রিপশনটা তার ডাক্তার সন্তানের হাতে দিছে, সন্তান তাকায় দেখে প্রেসক্রিপশনের এক সাইডে কিছু পরীক্ষা দেওয়া আছে, কিছু টেস্ট দেওয়া আছে। সন্তান ডাক দিয়ে বলে, মা ডাক্তার তো তোমাকে অনেকগুলো পরীক্ষা দিয়েছিল, পরীক্ষার রিপোর্টগুলো কোথায়? মা বলে, সন্তান টেবিলের উপরে আমার পরীক্ষার রিপোর্টগুলো আছে দেখ। ডাক্তার সন্তান পরীক্ষার রিপোর্টগুলো যখন বের করছে, বের করার পরে দেখে এখানে একটা কালো এক্স রে ফিল্ম আছে। মায়ের মনে করেন যে একটা এক্স রে করানো হয়েছে, তো এক্স রে কাগজটা সন্তান এভাবে লাইটের, ডাক্তার সন্তান লাইটের সামনে তুলে ধরছে, ধরে দেখে মা তোমার তো সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? তোমার তো পিত্তথলিতে পাথর হয়েছে মা। আচ্ছা জবাব দিবেন, এই যে এক্স রের কাগজটা এর আগে ব্যারিস্টার ছেলেও কিন্তু দেখছিল, কিন্তু পাথর দেখে নাই। কথা বলেন ঠিক কিনা? ডাক্তার ছেলে মাত্র দেখে বলতেছে মা তোমার তো পিত্তথলিতে পাথর হয়েছে, কিন্তু ব্যারিস্টার ছেলে শিক্ষিত ছেলে আগে দেখছে কিন্তু পাথর দেখে নাই। ইঞ্জিনিয়ার ছেলে, যেই ছেলে প্রতিদিন টন টন পাথরের কাজ করে, কথা বলেন ঠিক কিনা, কিন্তু মায়ের এক্সরের মধ্যে যে মায়ের যে পাথর আছে পিত্তথলিতে, এই ইঞ্জিনিয়ার ছেলেও কিন্তু পাথর ধরতে পারে নাই। ডাক্তার ছেলে যেই মাত্র এক্সরের কাগজ দেখছে বলছে মা তোমার তো পিত্তথলিতে পাথর। আচ্ছা বলেন যে মায়ের যে আরো দুইটা সন্তান, এই ইঞ্জিনিয়ার আর ব্যারিস্টার, এরা কি শিক্ষিত নাকি মূর্খ? বলেন। আরে হাই লেভেলের শিক্ষিত, উচ্চ শিক্ষিত, এরপরও মায়ের এক্স রে ফিল্মের মধ্যে পাথর কেন দেখলো না? বলে তার পড়াশোনার সাবজেক্ট হল ভিন্ন। কথা বলেন ঠিক কিনা? ডাক্তার ছেলে ডাক্তারি লাইনে পড়াশোনার কারণে তার চোখের মধ্যে আলাদা একটা পাওয়ার তৈরি হয়েছে, যে পাওয়ার থাকার কারণে সে তার মায়ের এক্স রে ফিল্মের মধ্যে পাথর আছে সেটা তার ধরা পড়ছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? ও নবীর উম্মতের দল, ইমানে একটা হুঙ্কার দিবেন। সুতরাং আমরাও এই কথা বলতে চাই, তুমি যত বড় শিক্ষিত হও না কেন, ডাক্তার হও না কেন, ইঞ্জিনিয়ার হও না কেন, সারা জীবন তাবলীগে সময় লাগাইলেও ইহুদ খ্রিস্টান বেঈমানের দলেরা ইমান নিয়ে ষড়যন্ত্র করলে তুমি বুঝবা না কিয়ামত পর্যন্ত, বুঝবে একমাত্র উলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এজন্য যদি ইমানকে হিফাজত করে কবরে যাইতে চাও, এই কথা বলা যাবে না যে আমাদের সাধু উলামায়ে কেরাম আছে, বরং এইটা বলবা যে আমরা উলামায়ে কেরামের সাথে আছি। কথা বলেন ঠিক কিনা মুসলমান?